আজকেই আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু জানতে পেরে যাব বরবাদের টিজার কবে আসছে, কটার সময় আসছে। Hello guys, I am Riya and welcome back to my channel. আজকের দিনটা অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি একটা দারুণ দিন হতে চলেছে আমাদের সাকিবিয়ানদের জন্য, কারণ আজকেই আমরা কিন্তু জানতে পেরে যাব টিজার কবে আসছে, অর্থাৎ আজকেই আসতে চলেছে টিজারের অ্যানাউন্সমেন্ট। এবং বরবাদ টিম বেশ সুন্দরভাবে গুছিয়ে কিন্তু কাজটা করছে। তারা প্রতিটা জিনিস আনার আগে একটা করে কিন্তু অ্যানাউন্সমেন্ট আছে। ঠিক তেমনই টিজার নিয়ে আমরা সবাই খুবই মানে আশায় রয়েছি, টিজার কবে আসবে, মানে টিজার আগে আসবে নাকি বরবাদের সেকেন্ড লুক আগে আসবে, এটা নিয়ে বেশ একটা বিতর্কের মতো বিষয় হয়ে গেছে যে কোনটা আগে আসতে পারে। তবে সে যেটাই আগে আসুক না কেন আমাদের কাছে সেটাই অনেকটা ব্যাপার, এবং সেটারই একটা অ্যানাউন্সমেন্ট আজকে আর কয়েক ঘন্টা পরেই কিন্তু আমরা জানতে পেরে যাব যে টিজার আসছে নাকি সেকেন্ড লুক আসছে, বা টিজার এলেই সেটা কত তারিখে আসছে বা কটার সময় আসছে। এই অ্যানাউন্সমেন্টটা আজকে পেতে চলেছি। তার মানে আজকের দিনটা আমাদের সাকিবিয়ানদের জন্য কতটা স্পেশাল সেটা তোমরা বুঝতেই পারছো। আমি এখন সকাল সকালই ভিডিওটা করছি এবং হয়তো আমার ভিডিওটা পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যে অ্যানাউন্সমেন্টটা চলে এলো, এবং অ্যানাউন্সমেন্টটা চলে আসার সাথে সাথেই কিন্তু আমরা জানতে পেরে যাবো যে বরবাদের টিজার কখন আসছে, কটার সময় আসছে। দেখো চব্বিশ তারিখ মানে থেকে আঠাশ তারিখ পর্যন্ত, এই যে দিনটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই পাঁচ দিনের মধ্যেই কিন্তু বরবাদের টিজার আসতে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং এমন একটা খবর কিন্তু ঘোরফের ঘোরাফেরা করছে যে এর মধ্যেই আসতে পারে, এই ডেটের মধ্যেই আসতে পারে, এবং যে ফেব্রুয়ারির একদম সেকেন্ড মানে সেকেন্ড বলছি একদম শেষের দিকেই বরবাদের টিজার আসতে পারে, সেটা এরকম একটা খবর মানে ভালোই রটেছে এবং খবর আছে, এবং সেটাই আজকে শিওর হয়ে যাব, আজকে জানতে পেরে যাব যে ঠিক কত তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ নাকি সাতাশ তারিখ নাকি আঠাশ তারিখ। আঠাশ তারিখ সম্ভবত আসবে না একদম, যেহেতু লাস্ট দিন, যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নাকি চব্বিশ তারিখই চলে আসছে বরবাদের টিজার, সেটা পুরোপুরি শিওর হয়ে যাব। এবং এখন থেকে তো বরবাদ ছাড়ার কোনো কথা হবে না, এবং বরবাদ যে লেভেলের একটা সিনেমা হয়েছে এবং বরবাদ সম্পর্কে, বরবাদের গল্প সম্পর্কে, সাকিব ভাইয়ার লুক সম্পর্কে যে কথাগুলো শুনতে পাচ্ছি তার থেকে তো বোঝাই যাচ্ছে যে বরবাদ কীরকম একটা ভায়োলেন্সপূর্ণ সিনেমা হতে চলেছে, যেটা তুফানকেও ছাপিয়ে যাবে। মানে এখনো পর্যন্ত সাকিব ভাইয়ার সব থেকে মানে ভায়োলেন্সপূর্ণ কোনো সিনেমা যদি হয় সেটা তুফান। বরবাদ তুফানকেও ছাড়িয়ে যাবে, এমনই একটা সিনেমা হতে চলেছে বরবাদ। তো সেই বরবাদ নিয়ে তো এক্সাইটমেন্ট কাজ করবে এবং তারই টিজারের আজকে অ্যানাউন্সমেন্ট আসবে, তার মানে কতটা স্পেশাল দিন আজকে বলো তো। অ্যানাউন্সমেন্ট আসার সাথে সাথেই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, টাটা।